আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Samiha Fashion থেকে। দেখেন আজকে কি নিয়ে আসলাম, লাহোরি ইন্সপায়ার্ড কটন কালেকশন নিয়ে আসলাম। তো এখানে দুইটা ডিজাইনের চারটা কালার আছে, চারটাই খুব সুন্দর ড্রেস। ফার্স্ট আমরা পার্পল কালার ড্রেসটা দিয়ে আজকের ভিডিওটা দেখাবো। তো দেখেন, যারা হচ্ছে আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা থাকবে, দেখতেই পাচ্ছেন পুরো বডিতে কিন্তু খুব সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। এই যে এই থাকবে গলার নেকি ডিজাইনটা থাকবে, এই হচ্ছে নিচের দামানটা থাকবে। জাস্ট দেখার মতো একটি ড্রেস, ছোট প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো অল ওভার বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে। আর ফ্যাব্রিক্সগুলো পেয়ে যাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। লংগুলো থাকবে হচ্ছে আটচল্লিশ, সাইডে থাকবে হচ্ছে আশি ইঞ্চি। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। ব্যাক সাইডটা কিন্তু অ্যাজ ইউজুয়াল সেম সিমিলার থাকবে। আর হাতাতে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, একদম স্টোন ওয়ার্ক করা আছে। আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। তো আমরা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন সালোয়ারটা থাকবে সলিড এক কালারের মধ্যে, ফ্রি সাইজ কাপড় আছে, আপনারা যেভাবে চান করে নিতে পারবেন। ওড়নাটা দেখেন, ওড়নাতেও কিন্তু পুরো অল ওভার স্টোন ওয়ার্ক করা আছে। হ্যাঁ, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। সাড়ে পাঁচ হাত ওড়না পাচ্ছেন, একদম নামাজি ওড়না। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা শেয়ার দিয়ে রাখবেন। আমরা আরো একটা কালার খুলতেছি, এটা কিন্তু মেরুন কম্বিনেশনের মধ্যে থাকবে, কিন্তু সেম ডিজাইনের কালার হচ্ছে দুইটা। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, যদিও ভিডিওতে ওরকম কালারটা আসতেছে না, কিন্তু এটা সামনাসামনি আপনারা দেখলে অবশ্যই পছন্দ হওয়ার একটা কালার, সবারই আশা করি ভালো লাগবে। এই হচ্ছে গলার নেকি ডিজাইনটা থাকবে, পুরো বডিতে কিন্তু এরকম এই যে স্টোন ওয়ার্ক করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে নিচের প্যানেলটা থাকবে, নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অ্যাজ ইউজুয়াল সেম কম্বিনেশনের মধ্যে থাকবে। এই হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু চাইলে আপনারা ফুল হাতা থ্রি কোয়ার্টার হাতা করে নিতে পারবেন। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার প্রতিটা আমাদের ড্রেসের প্রতিটা সালোয়ার কিন্তু এক কালার। তো যারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন full cash on delivery home সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন আমাদের শোরুম থেকে এসে নেবেন, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে Chadni Chowk মার্কেট, দ্বিতীয় তলা, উনআশি নাম্বার দোকান, চলে আসবেন। এই দেখেন এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব বড় ওড়না হবে, ফ্রি সাইজ ওড়না আছে। ওড়নাতেও কিন্তু পুরো as usual same stone work করা থাকবে, দুই সাইডে খুব সুন্দর প্রিন্টের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে। তো আমরা আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, কালারফুলের মধ্যে পেয়ে যাবেন। আর এই কালারটা যে কেউ পরলে ভালো লাগবে, একদম রাজকীয় একটা কালার। দেখেন পুরো বডিতে কিন্তু অল ওভার স্টোন ওয়ার্ক কাজ করা। এই হচ্ছে গলার ডিজাইনটা, পুরো বডিটা দেখেন, জাস্ট দেখার মতো একটি ড্রেস, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন full cash on delivery home সার্ভিসের মাধ্যমে। দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই থাকবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা একদম সলিড অ্যাজ ইউজুয়াল সেম থাকবে। এই হচ্ছে হাতাটা থাকবে, হাতাগুলো চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন সালোয়ারটা থাকবে সলিড এক কালার। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বড় ওড়না থাকবে, আর ওড়নাতেও কিন্তু একদম সেম স্টোন ওয়ার্ক করা থাকবে। মানে আপনারা পরবেন একটা ড্রেস যদি ওড়না সুন্দর হয় সেই ড্রেস কিন্তু দেখতে আরো বেশি সুন্দর লাগে। দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো যারা চাচ্ছেন নেবেন, এখনই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। তো দেখেন আমরা লাস্ট কালারটা দেখাচ্ছি, এটাও কিন্তু লাইট কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। দেখেন মাশাআল্লাহ, এগুলো ড্রেসগুলি দেখেন, জাস্ট দেখার মতো ড্রেস। যারা চাচ্ছেন একটি সত্যি ভালো মানের ড্রেস নেবেন তারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে জামার ফ্রন্ট পার্টটা থাকবে। খুবই সুন্দর ড্রেস নিয়ে আসলাম আজকে, লাহোরি ইন্সপায়ার কটন কালেকশন। দেখেন এই হচ্ছে জামার নিচের প্যানেলটা থাকবে, আর গলাটা তো পুরো ডিজাইন করাই আছে, পুরো বডিতে খুব সুন্দর ছোট ছোট স্টোন ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই থাকবে ব্যাক সাইডটা, খুবই সুন্দর অ্যাজ ইউজুয়াল সেম প্রিন্টের মধ্যে থাকবে। এই হচ্ছে হাতাটা, হাতাগুলো চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা করে নিতে পারবেন। সালোয়ারটা দেখেন, এই থাকবে সালোয়ারটা, সলিড এক কালারের মধ্যে, ফ্রি সাইজ কাপড় আছে, আপনারা যেভাবে চান করে নিতে পারবেন। দেখেন ওড়নাটা দেখেন, প্রতিটা ওড়না কিন্তু সাড়ে পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন এবং বড় ওড়না পেয়ে যাচ্ছেন। তো যারা চাচ্ছেন নেবেন দ্রুত এখনই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। তো আজকে এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।